আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার বাবার বাড়ি। আমরা বোন এবং বড় ভাই, বড় বোনের ছোট ছেলে, আমার এর আগে যে একটা ব্লগে আমি দেখিয়েছি, তো ও আসছে। তো ওর যাওয়ার প্রায় সময় শেষ হয়ে গেছে, মানে যাওয়ার সময় চলে আসছে। সেজন্য যে খালামণিরা আছে, তারপরে মামিরা আছে, মামাতো ভাই বোন ওরা সবাই আছে, সেজন্য আমাদের আজকে বিকেল বেলায় একটা চা নাস্তার আড্ডার আয়োজন ব্যবস্থা করছে হচ্ছে ভাগিনার পক্ষ থেকে। তো সেই আয়োজনটার জন্য যে যা যা লাগে সেটা অলরেডি আমার ভাগিনায় নিজ হাতে বাজারে গিয়ে, এই বৃষ্টি, আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। তো ওইটা প্রসেস করতে হবে, বলছে আন্টি আপনারা যা করবেন ওইটা প্রসেস করতে হবে। তো আইটেম আমার ভাগিনাই বলে দিছে যে ওর পছন্দের কিছু কিছু খাবার আছে, সেটার মধ্যে দুইটা আইটেম হবে।
শুধু আমার কথা না, ওর কথা বলেন।
হ্যাঁ, আমার ভাগিনী আছে যে কথা আমার অনেকটি ব্লগে দেখিয়েছি যে আমার ভাগ্নির কথা আমার প্রথম ইয়েতেই দেখিয়েছি। ভাগিনা কাব্য আছে, তারপরে আমার ছোট ভাতিজা তো আমার প্রায় ব্লগেই থাকে, ওদেরও পছন্দ। সেটা হচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে চিকেন মোমো। তো এই দুইটা আইটেম আমাদের আজকে চা নাস্তার বিকেলের নাস্তায় থাকবে। তো এটা বানানোর জন্য বাজার টাজার একদম কমপ্লিট নিয়ে আসছে। এখন দেখি কি কি বাজার করছে। এই যে এখন আমরা এগুলা রেডি করার জন্য বসছি।
ওই যে ব্যাগ। রুবায়েত সরো।
আমি দেখি।
আচ্ছা, তাহলে চুপ করে বসে থাকো।
বাবা, এই যে দেখেন বড় 2.5 কেজি ওজনের মুরগি না?
হুম।
আচ্ছা, 2.5 কেজির বেশি হবে। এই যে একটা খুলে ফেলি।
এই,
বসো বসো, ছিঁড়ে ফেলি।
হ্যাঁ, ছিঁড়ে ফেলেন।
আর ওরা যে কেমন ভাবে গিট্টু মারে, এটা কি গিট্টু যে ওরা ছাড়া কেউ খুলতে পারে না।
20 গিট্টু।
আমাদের খুলতে অনেক কষ্ট হয়। দেখ,
পোলট্রি মুরগি।
নর্মালি আপনার পোলট্রি মুরগি এত খাওয়া হয় না, কিন্তু ফ্রাইয়ের জন্য এটাই বেটার, সেজন্য।
হুম।
আর বাচ্চারা তো মানে মাংসটা হাড় অতটা ই করে, তাও ফ্রাইয়ের জন্য এটাই ভালো।
এই যে বিড়াল।
হচ্ছে সব কিছুই বাসায় আছে, তারপরেও মানে ভাগিনার ইসে সব কিছু নিয়ে আসছে। এই যে সস, এটা হচ্ছে হট টমেটো সস, আর এটা হচ্ছে ভাবির যাও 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 সয়া সস, ভাবিরও সুবিধা হবে, এরপরে ব্যবহার করতে পারবে।
হুম।
এই যে এখানে রেখে দিলাম। আর হচ্ছে এই যে দেখেন ভাগিনা কি করছে, মানে মোট কথা যে একটা পিকনিকের মতো এবং চায়ের আড্ডা, এটা চায়ের আড্ডার পিকনিক, সেজন্য যা যা লাগে বাসায় তো সবকিছুই আছে। তারপরে নিয়ে আসছে এই যে আটা, ময়দাটাও কিনে নিয়ে আসছে, দেখেন 1 কেজির একটা ময়দা, ACI pure ময়দা এখানে রাখি। আর হচ্ছে যে দেখেন সয়াবিন তেলও নিয়ে আসছে, কারণ তেলটাও
এই।
দেখো
হুম।
এই। আর এটা হচ্ছে এই যে এখানে না, এটা হচ্ছে সাদা গোলমরিচ, সাদা গোলমরিচটা, এই যে সাদা গোলমরিচ নিয়ে আসছে।
আচ্ছা,
এখানে সব রাখি।
আরো মনে হয় কিছু আছে ব্যাগে, দেখেন।
আরো আছে হচ্ছে টমেটো, সরি শসা, সবগুলাই আছে, কিন্তু আনন্দের জন্য এগুলো সব কিনে নিয়ে আসছি।
শসা।
বাসায় তো শসা আছে, ঠিক আছে।
হুম।
সবকিছু শেষ। এটাই কাটাটা দেখাইতেছ, ছবি কিন্তু তুলো না খালি। কো ওর ফোন তো দামি ফোন, ওরটাই সুন্দর উঠে তাই না? বাস ওকে, আদা হয়েছে কথা।
যেন সঠিক।
এখন কি করা হচ্ছে
এটা একটু এইচে দিতেছি, এই ওটা করে যাতে মশলাটা সারি মাংসের মধ্যে এই জানি উঠে না গেল।
আমি না জির মধ্যে দেখলাম ইউটিউবে যে বিভিন্ন যে হ্যাঁ ই বিফ হ্যামার।
ফ্রাইয়ের জন্যে? হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে।
কথা শিখো।
যদি কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম। আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না মন,
ও আরেকটা তো কাঁটা চামচ লাগবো।
কি বাবা না থাক, তুমি আর হাত দিও না।
তবু তারই কথা বলে, তারই সাথে পথ।
যতক্ষণ খাবে ততক্ষণ কি দিচ্ছি না।
আটা তো মনে হয় আছে।
এই হাতে টানলে
বাবা কটা পিস ওঠা ক্যামেরাতে
আন্টি রান খাও, রান।
রান উঠা।
এক হাত শুকনা রাখা লাগে না, এটাই হয়ে যায় লাগে।
ভাবি যে এই হইতেছে, সুন্দর করে কুটিং করতেছি, বুঝছো? বাম হাত দেওয়ার কারণ হচ্ছে এই হাতটা আমি শুকনা রাখছি, কারণ না এটা হচ্ছে আটাটা হাতটা একটা সব হাতে লেগে যায়।
বোঝা যাবো না, ওটা বাম হাত ক্যামেরা বোঝা যাবো।
এই যে আমি চিকেন ফ্রাই করার জন্য এই যে মাংসগুলো যে মশলা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন আমি এই যে ময়দা দিয়ে সাথে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এই কোটিং করে রাখলাম।
হুম হুম।
কোটিং করে 2 মিনিট আগে, 2-3 মিনিট আগে মানে রেখেছি। এখন আমি ভাজবো। এই যে দেখেন কড়াই, কারণ অনেক ফ্রাই সেজন্য বড় একটা কড়াই দিয়েছি। এই যে আমি একে একে সব দিব। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা লোক সংখ্যা, সেজন্য ভাজতে হয়েছে বড় বড়। বিসমিল্লাহ। এই যে আবারে একে একে আমি ভেজে নিচ্ছি। আচ্ছা, এটা দুটোগুলা দেব। এগুলো হোক। আবার এই যে দেখেন, মজার বিষয় হচ্ছে এই যে লেগ পিসটা, পাটাও আমি আজকে ফ্রাই করব, দেখি কেমন লাগে।
<laughs> ভাজা কি হয়ে গেছে আন্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
মানে কি এটা কি ডিপ ফ্রাই করবেন নাকি রেগুলার?
Deep fry.
আচ্ছা, অতিরিক্ত মচমচা হবে, ক্রিসপি।
হুম হুম,
আচ্ছা, রংটা কি তখন আর একটু ডার্ক ডার্ক হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু এই যে হয়ে গেছে, আর হালকা আর একটু ডার্ক হবে।
এখনো মানে মানে খাওয়ার উপযোগী হয়েছে, এখনো নামাইয়া খাওয়ানো যাবে।
উপযোগী মানে উপযোগী সে বেশি হয়ে গেছে।
আচ্ছা।
এই যখন আর একটু ডার্ক করবো, আর হালকা হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। এখন আমার চিকেন ফ্রাইটা কমপ্লিট, মানে ভাজা একদম শেষ। এখন এইভাবে এইভাবে আমার অনেকগুলা একের পর একে আমি ভেজে নিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন।
হুম।
আমার আর এটা নিয়ে গেল।
এই তো এক ব্যাচ নামানো হয়েছে, আর এক ব্যাচ দেওয়া হয়েছে,
আর এরকম 3 ব্যাচ হবে।
আরো।
আরো এরকম তিন ব্যাচ হবে, আরো এতগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো না এখানে অনেক।
আমি অলরেডি একটা ছোট একটা পিস টেস্ট করেছি, ওটার সামনে কেএফসি ফেল, এত মজা।